বাংলা ছবির ইন্ডাস্ট্রির অর্থনৈতিক মানে দুর্দশা কি ঘুরছে?
सेवेंटी फाइव लाख से बोलते पिक्चर खत्म कर दो मिथुन चक्रवर्ती को लेके। अरे कहीं खाने की, हम क्या रास्ते में खाने के चना बजने आए क्या?
সালা মরবো এখানে, কে কোথায় পড়বি কে জানে।
মিঠুন চক্রবর্তী নামটাই যথেষ্ট, এটাকে তুমি কতটা আনন্দ পাও না উপভোগ করো?
কোনো ধরনের গল্প না হলে আমি করিও না। অনেক গল্প শুনলাম, এইটা খুব মজার গল্প। এখানে ভালোবেসে ডিভোর্স হচ্ছে।
মানুষ চলে যায়, স্মৃতিগুলো পিছু ছাড়ে না।
এই ছবি তো একটা বিচ্ছেদের একটা অন্য দিককে তুলে ধরেছে।
সততা থাকলে সম্পর্কটা ইজিয়েস্ট।
বউ বা স্বামীকে আমরা সিবলিংস ভাবি না।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে।
ফিলিংসটাই সব থেকে বড় কথা।
রেসপেক্ট my wife thoroughly. যেদিন রেসপেক্ট শেষ হয়ে যাবে সব রিলেশনশিপ ওভার হয়ে যাবে।
এতেই ঘাবড়ে গেলেন?
ম্যাডাম, আমাদের প্রেমে পাক ধরেছে, আমরা ফুরিয়ে যাচ্ছি।
যেতে কে, আপনি না?
আমাকে আগে গুন্ডা ভাবতো।
আচ্ছা,
তারা तो अभी तो मावाली से प्यार कर लिया, अब क्या करेगी।
How sweet. এখনো মিঠুন চক্রবর্তীকে দেখলে মেয়েরা প্রেমে পড়ে যায়, আপনি কিভাবে হ্যান্ডেল করতেন?
না না, প্রেমে পড়েছি তো কোনো ছেড়ে দিন, আবার মার পার খাবো,
দরকার কি আবার
ছেড়ে দিন ওসব।
প্রাক্তনদের কথা ভেবে কষ্ট পান
কি? প্রাক্তন তো প্রাক্তনই হয়ে গেছে, তার জন্য ভাবা কি।
বিশ্বনাথের জীবনও কিন্তু যথেষ্ট রঙিন দাদা।
তিন দিন আগে বউ আমাকে বলেছে তুমি মরলে আমি বাঁচি।
মিঠুন চক্রবর্তীর যদি বায়োপিক হয়, হবে তো বটেই।
না
হবে না। প্রথম কথা তো বায়োপিক করতেই পারবেন না, বায়োপিক একটা সততা চাই। আমি সব সত্য কথা বলতেই পারবো না।
আজকাল ডট ইনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্যামশ্রী, আর আমার সঙ্গে যারা রয়েছেন আজকে আপনারা দেখতেই পাচ্ছেন, গুরু বলবো না মহাগুরু বলবো না, আমাদের খুব প্রিয় মিঠুনদা। মিঠুনদা, welcome to Aajkaal dot in. এবং সেই সঙ্গে রয়েছে বিশ্বনাথ। বিশ্বনাথ, তোমাকেও স্বাগত। আজকে আমরা কথা বলবো পথিকৃৎ বসুর শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবি নিয়ে। এই ছবি যে আগামী দিনে একটা বড় আলোড়ন তুলতে যাচ্ছে, সেটা কিন্তু এই ট্রেলার দেখে বা টিজার দেখে আমরা বুঝতেই পেরেছি। মিঠুনদা, বা এক ছবিতে মিঠুন চক্রবর্তী নামটাই যথেষ্ট, এটাকে তুমি কতটা আনন্দ পাও না উপভোগ করো?
এটা একটু ওভার এস্টিমেট হয়ে গেল।
না, একদমই না।
মিঠুন চক্রবর্তীর নামটাই না, এরকম হয় না।
তুমি বলো বিশ্বনাথ, তোমার কি মত? মিঠুন চক্রবর্তী থাকা মানে সে ছবিটা দেখবই।
অ্যাকচুয়ালি এখন যাদের দু তিনটে ছবি তোলে মোবাইলে, তো তাদেরকে আমাদের স্টেজে নিয়ে গিয়ে আমাদেরকে বলে আমরা সেলিব্রিটি, আমরা স্টার। তো আমি সবাইকে বলি ভাই এত সহজ করে ফেলো না কথাটা।
হ্যাঁ
হ্যাঁ, কারণ স্টার বলতে দাদার যে ছবিটা, দাদার তো ধরো পঞ্চাশটা ছবি ইনকমপ্লিট পড়ে আছে সেই সময়, আমি বলছি এইটিস নাইনটিজের ইনকমপ্লিট যেগুলো হয়নি, সেই ছবি যদি এখনও একটা রিলিজ হয়ে যায়, আমি বুঝতে পারছো তো কারা গিয়ে ভিড় করবে, তার মধ্যে আমিও কিন্তু থাকবো। ধরুন দাদার একটা ইনকমপ্লিট ছবি, মন্দাকিনী বা মীনাক্ষী শেষাদ্রির সঙ্গে একটা ছবি রিলিজ হলো, বা যে কোনো নায়িকার, এই হচ্ছে স্টার।
আর মীনাক্ষীজি দাদার খুব প্রিয় নায়িকা।
হ্যাঁ, তো সেটা কিন্তু আমরা ভিড় করব। বা বাংলা ছবি দাদার একটা কমপ্লিট হয়নি, দেবশ্রী রায়,
না, তো একটা কথা তোমাকে এখানে বলবো বিশ্বনাথ, সেটা হচ্ছে যে আর থেকে আসি নির্বিশেষে এখনো Mithun Chakraborty নামটা যথেষ্ট,
যথেষ্ট যথেষ্ট যথেষ্ট।
তাই না? আর সেই সঙ্গে আমি এখানে বলতে চাইবো যে আমাদের ডিরেক্টর যে পথিকৃৎ বসু, ও বোধহয় ম্যাজিক জানে, পরপর দুটো ছবিতে Mithun Chakraborty চলে এলেন।
Not only that, you know, আমি তো সবসময় বলেছি কি আমি এটা অন্য ধরনের বই করতে করতে চাই। এখন অন্য ধরনের গল্প না হলে আমি করিও না। অনেক গল্প শুনলাম, সেই ঘুরে ফিরে বাবা মা দাদু কাঁদছে, আলাম না ভাই, এখন দাদু অবধি ঠিক, আর এনেও না, এই অবধি ঠিক আছে, বাবা অবধি। কেন গল্পটা একটু অন্য ধরনের।
হ্যাঁ, একটা খুব মানে স্বাভাবিক ঘটনা, যেটা বিচ্ছেদ, যেটা আগেও ছিল এখনো আসছে। তবে আশ্চর্যের বিষয় এটাই দাদা, পরিসংখ্যান বলছে যে দু হাজার চব্বিশ পঁচিশে কলকাতা, দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু, লখনৌয়ে থার্টি পার্সেন্ট বেশি বিচ্ছেদ বেড়ে গেছে।
হ্যাঁ, এইটা খুব মজার গল্প। এটা ভালোবাসায় বিচ্ছেদ হচ্ছে,
মানে বুঝলাম না, ভালোবাসার বিচ্ছেদ হচ্ছে মানে তুমি বলতে চাইছো যে ভালোবাসার বিচ্ছেদ হচ্ছে, মানে একটা বিয়ের নয়, সম্পর্কের নয়, ভালোবাসা থেকে, পর
তাই তো? মানে এটা ডিভোর্স হচ্ছে ভালোবাসা থেকে, ভালোবাসা থেকে বিচ্ছেদ হচ্ছে। মানে না না, মানে যেমন ধরুন আমা আমাকে বলছে ডিভোর্স দিতে, আমি দেবো না।
পরকীয়া।
কেন দেবেন না? বলছে আমার বউ এত সুন্দর, আমি কেন দেবো? আবার স্ত্রী বলছে আমি ডিভোর্স দেবো, যদি না দিই তাহলে ও খুব কষ্ট পাবে, ওর জীবনটা কষ্টের চলে যাবে, তাই আমি ডিভোর্স দিতে চাই।
আচ্ছা,
They love each other, ভালোবাসায় বিচ্ছেদের জন্য ডিভোর্স হচ্ছে।
মানে they sacrifice for each other.
আমি তো স্যাক্রিফাইসের চান্সই নেই, আমি তো বলছি আমি দেবো না, বাট she does.
এটা ছবির ঘটনা।
কিন্তু ঘটনাতে বলছি কি ভালোবাসায় ডিভোর্স হচ্ছে, যেটা তোমাদের বিচ্ছেদে ডিভোর্স হয়, এখানে ভালোবেসে ডিভোর্স হচ্ছে।
হ্যাঁ, এই ছবি তো একটা বিচ্ছেদের একটা অন্য দিককে তুলে ধরেছে একেবারেই, সেটা এই ছবি।
যেমন ফার্স্ট ডে যখন কোর্ট শেষ হলো, যাওয়ার সময় বলে গেল আলু পোস্তটা খেয়ে নিও, কাল করেছি সকালবেলা, ভালো টেস্ট হয়েছে, চলে গেল। মানে ভালোবাসায় বিচ্ছেদ বোধ হয় ডিভোর্স এই বইটার সবথেকে বড় অঙ্গ, মানে এই এক্স ফ্যাক্টর যেটা
তার মানে এই ছবির গল্প দাদা আপনার মনের খুব কাছাকাছি পৌঁছে গেছে।
খুব ভালো, মানে খুব ইন্টারেস্টিং গল্প, একটা লাইট কমেডি গল্প। কারণ এরা দুজনেই আর পরমব্রত, এটা তো বটগাছের নিচে ওকালতি করে,
ওর কাছেই আসবো আমি, ওর ক্যারেক্টারটা নিয়ে।
হ্যাঁ বটগাছের নিচে ওকালতি করে, এরা দুজনে প্ল্যান করে, বলে এত ভালো লোক, এ ডিভোর্স হয়ে যাচ্ছে, এর জন্য কিছু করা উচিত। সে সব প্ল্যান দেয়, স্যার আপনি এটা করুন, এটা করে, তারপরে ফেল হয়ে যায়। তারপরে এই লোকটাকে অঞ্জন দত্ত ঘোষে, তারপরে একে মারবো, সালা মেরে শুইয়ে দেবো, মানে অদ্ভুত সব নতুন নতুন, বাট হা হো ব্যাপার নেই, লাইটার কমেডি, রমকমের মতো একটা নতুন মিষ্টি ছবি।
রমকম। বিশ্বনাথের চরিত্রটা ঠিক কেমন?
প্রথম হচ্ছে যে যে লোকে যেমন আমি থাকার মানে একটা কমেডি হবে, একটা হাসির পোর্শন থাকবে, সেরকম নয়। ছবির গল্পটার একটা চলন আছে, দাদাদের অঞ্জনার যে সম্পর্ক, অঞ্জন দত্ত, সেইখানে দাঁড়িয়ে পরম আর মধুমিতার একটা ইকুয়েশন রয়েছে। এই পুরো ইকুয়েশনটার মাঝখানে একটা তো আইনি বিষয় রয়েছে, যেখানে জাজ রয়েছে। এই উকিলটা আমি, যে ডিভোর্সটাও করাতে পারি, কিন্তু এই জীবনে প্রথমবার ডিভোর্সের বিরু বিপরীতে গিয়ে দাঁড়াচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, তো পরম আমাকে সঙ্গে নিচ্ছে। আর এরকম একটা মানুষ তাদের ডিভোর্সটা হয়ে যাওয়া চান না, এবং সেই বিচারপতির বাড়ির লোক হয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে।
দাদা, সম্পর্ক তো অনেক রকম হয়, বন্ধুত্বের সম্পর্ক, বাবা মার সম্পর্ক, সন্তানের সঙ্গে বাবা মার সম্পর্ক, স্বামীর সঙ্গে স্ত্রীর সম্পর্ক। আপনার কি মনে হয় কোন সম্পর্কটাকে ধরে রাখা বা মেনটেন করা সব থেকে কঠিন?
যে সম্পর্কে সততা আছে সেই সম্পর্কটাই থাকবে, বাকি সব উড়ে যাবে। কোনো সম্পর্কই কঠিন নয়, সততা থাকলে সম্পর্কটা ইজিয়েস্ট।
সততা মানে কি স্ত্রীকে বা তার পরিবার আত্মীয় পরিজনকে সব কথা বলে দেওয়া, নাকি কিছু কথা রেখে দেওয়া যাতে তার সম্পর্কটা ভেঙে না যায়?
জানি কোথায় বলে দেওয়াতে কি সম্পর্ক, ফিল করাতে সম্পর্ক থাকা উচিত। বলে দেবো, আমি বলে দিলাম আমার একটা অ্যাফেয়ার চলছে, এতে কি সততা?
হুম হুম
exactly.
I am not talking about that, I am talking about the feel. Feel করাটাকে সততার মধ্যে দিয়ে দেখলে পরে সে সম্পর্ক থেকে যায়, বাকি সব উড়ে যাবে।
তার মানে আপনি বলতে চাইছেন যে দাম্পত্য সম্পর্কই যদি আমরা ধরি, তা সেখানে ফিলিংসটাই সব থেকে বড় কথা। আপনার কি মনে হয়, এই তো সবাই অনেকেই বলেন যে দুজন মানুষের যখন বনিবনা হচ্ছে না তখন এক ছাদের তলায় রোজ ঝগড়াঝাটি না করে আলাদা হয়ে যাওয়া ভালো।
কত ইজি না,
আরে
আপনার কি মনে হয়?
কত ইজি।
আরে আরে আরে
হ্যাঁ, পরিমাণ হচ্ছে হয়ে যাবে ভালো, আর চেষ্টাতে করুন।
আমরা শুনতে পাই না এখন বিশ্বনাথ, এই কথাটাই তো বেশি শুনতে পাই।
হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে আমি একটা নতুন অ্যাড, মানে আমাদেরও যে খুব বাড়িতে এবারে তপবন তা না, দাদাও একবার আমাকে প্রায় মারতে গিয়েছিল, এই গেল গেল উকিল নিচের তলাতেই দাঁড়িয়ে থাকে মাঝে মাঝে, এই আজ হবে কি কাল হবে। কিন্তু এরপরে একটা জিনিস আমি আমার বিয়ের সতেরো বছরে একটা জিনিসের লাইন আমাকে খুব কানেক্ট করেছে, বউ বা স্বামীকে আমরা সিবলিংস ভাবি না। আমার ভাইটার সাথে আমার কত যে ঝগড়া হয়, কত অশান্তি হয়, কিন্তু আবার ওই দুর্গাপুজোর সময়
হ্যাঁ, মিল হয়ে যায়।
আমাদের হয়ে যায়। মায়ের সঙ্গে তো দুবেলা হচ্ছে। তাহলে এইটা আমাকে খুব কানেক্ট করেছে এই একটা ওয়ার্ড, যা কিছু হতে পারে, হ্যাঁ, কিন্তু বউ তো বাড়িতেই থাকবো আমরা একসঙ্গে। কিছুদিন এদিকে হলো, পলাশির যুদ্ধ হলো, ছোট যুদ্ধ হলো, আবার দেখো আমরা বেড়াতেও যাব একসঙ্গে, নদীর ধারেও একসঙ্গে বসবো, দুটো ছেলে রয়েছে, তাদের ভবিষ্যৎ রয়েছে। এই ওয়ার্ডটা আমাকে খুব কানেক্ট করেছে, ও সিবলিংস আমার।
তার থেকেও বড় আমি যেটা মনে করি, রেসপেক্ট ফর ইচ আদার। যেদিন রেসপেক্ট শেষ হয়ে যাবে সব রিলেশনশিপ ওভার হয়ে যাবে।
বাহ
Because from respect love grows. Love থেকে রেসপেক্ট হয় না, রেসপেক্ট থেকে লাভ আসে।
বাহ
আর রেসপেক্ট থেকে যখন লাভ আসে তখন সেটা থেকে যাবে, because you respect each other.
বাহ বাহ,
ঝগড়া তুমুল মারামারি ভেঙে চুরে কাঁসিপত্র ভেঙে দাও, কিন্তু যেখানে রেসপেক্ট এসে যাবে থমকে যাবে দুজনেই।
দাদার পঞ্চাশ বছরের দাম্পত্য জীবন,
ওরে বাবা,
Yes,
সেটা শুধুমাত্র এই রেসপেক্টের ওপরে।
only because of respect. I respect my wife thoroughly.
যোগিতাজির সঙ্গে আপনার মানে যখন ঝগড়াঝাটি হতে যেতে কে, আপনি না যোগিতাজি?
Always
উনি বউরা যেতে সবসময়।
অলওয়েজ বউরা যেতে। এই সবসময় সেটা হয় না কিন্তু।
one sided, এটা ওয়ান সাইডেড।
না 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 না, ওয়ান সাইড ওয়ান সাইড।
আর তখন ছেলে মেয়েরা কার পক্ষ নেয়?
মা
ছেলেমেয়ের মধ্যেখান থেকে তুই হেসে দুজন সব যে যার ঘরে চলে যায়। ওরা জানে আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার খেতে ডাকবে, এ করবে, তাতে এর মধ্যে পড়ায় না পড়ায় বলে সব যে যার ঘরে চলে যায়।
দাদা, যোগিতাজির সঙ্গে আপনার এই বাংলা ছবি উনি দেখেন, ওনার আপনার সঙ্গে আলোচনা হয়, কি কেউ টিপস দেন আপনাকে কোনো?
হ্যাঁ হ্যাঁ, কখন কখনো দেন, কখন কখনো দেন না, কখন কখনো দেখতে দেখতে পিকচার মনে তোমারা ইয়ে সাইড কা মেকআপ ঠিক নেই है দেখো, ये আইব্রো থোড়া টাচ আপ করো, এসব বলে দেখে। যা দেখার পর যদি মনে লাগে তা নাহলে আমাদের হ্যাঁ, love at first sight, love at first sight, love at first sight কি, আমার থেকে আগে বড় হিরোইন, এত one of the most beautiful looking women at that time in the industry,
লাভ এট ফার্স্ট সাইট একটু শুনি না।
আরে আরে আরে,
say love at sight সবারই লাভ অ্যাট ফার্স্ট সাইট, ওখান থেকে ফার্স্ট সাইট হয়ে গেছে।
ফার্স্ট সাইট ছিল। ও কিভাবে হলো, কিভাবে হলো?
আমাকে আগে গুন্ডা ভাবতো,
আচ্ছা,
ও ভাইকেও বলতো এখানে একটা কোনো একটা ছেলে দাঁড়িয়ে থাকে, এই টেরিফিক বডি, আর গুন্ডা আমার দিকে তাকিয়ে থাকে, তাহলে সবাই তো কেলেঙ্কারি হয়ে গেল।
হুম
যাক, তারপর একটা পিকচার পেলাম, একটা পিকচার হলো, তারপরে জানতে পারলাম ও আমাকে গুন্ডা ভাবতো, মাওয়ালি। তাহলে अभी तो मावाली से प्यार कर लिया, अब क्या करेगी।
How sweet. দাদা, এর আগে একবার ইন্টারভিউতে আপনি আমাকে বলেছিলেন যে দেখো বাংলা ছবিতে তো কাজ করব, কিন্তু আমি যা পারিশ্রমিক নিই তাতে একটা গোটা বাংলা ছবি হয়ে যায়। কিন্তু মিঠুন চক্রবর্তী বাংলা ছবি পরপর আমরা দেখলাম চার থেকে পাঁচটা বাংলা ছবিতে মিঠুন চক্রবর্তী। তাহলে বাংলা ছবির ইন্ডাস্ট্রির অর্থনৈতিক মানে দুর্দশা কি ঘুরছে, সেটাই জানতে চাইছি।
ভালো হয়েছে না? তাহলে আমাকে নিয়েছে, তা আরও আর্টিস্ট আছে, সব মিলিয়ে দেখো কথাটার মানে অন্য ছিল।
হুম
কি আমি যা পারিশ্রমিক নিই কোনো গর্বের ব্যাপার নয় বা কোনো কিছু দেখিয়ে জন্য আমি বলিনি।
না,
আমি বলেছি কি এই পয়সাতে লোক একটা বই শেষ করছে, কি করে করতে পারো তোমরা?
এক্স্যাক্টলি
সেভেন্টি ফাইভ ল্যাক্সে বলতে পিকচার খতম কর দো मिथुन चक्रवर्ती को लेके। अरे कहीं खाने की, हम क्या रास्ते में खाने के चना बजने आए क्या?
ঠিক।
তারপরে কি শুনলাম কি বলো, এক কোটি এক লাখ কোটি টাকা বইটা শেষ করে দিই। তো এক কোটি টাকা শেষ করলে ওই বইটাও ততদিনই চলবে, তা নাহলে সাতশো কোটি টাকা থেকে ফৌজি করছে কেন করছে?
হুম,
The return is so much. তোমাকে লার্জার দ্যান লাইফ বই করার জন্য, যা ফৌজির বাজেট হলো সাতশো কোটি টাকা,
সাতশো কোটি টাকা,
তিনশো চারশো সালা ক্রাউড মধ্যে ঘুরে বেড়ায়, মানে তুই ভয় পেয়ে যাবি।
সাতশো কোটি টাকা।
সাতশো কোটি টাকা,
ইয়েস, সেভেন হান্ড্রেড। ইভেন আমি যেটা শুনলাম আর কি, আমি I don't know এটা বলা উচিত কিনা জানি না, এ আল্লু অর্জুন শেয়ার হোল্ডিংয়ে ছিল পুষ্পা টুতে, বলবো কি জানি না, পয়সার ব্যাপার তো,
শোনা কথা
মানে আমি জানি না the truth or not truth, please. He has earned two hundred and fifty crores only on share holding on the film.
তো ভালো কথা, এটা ইন্ডাস্ট্রির পক্ষে কোথায় পৌঁছে গেছে।
তার মানে কি? তার মানে বারোশো টাকায় বইটা তৈরি হয়েছে পুষ্পা টু, ওই সেম প্রডিউসারই তো আমার ফৌজি।
হুম
পুষ্পা টু পুষ্পা ওয়ানের প্রডিউসারই ফৌজির প্রডিউসার। তো আমরা যখন বসে কথা বলি তখন বলে বলে স্যার টুয়েলভ হান্ড্রেড ক্রোর্স খরচা হুয়া থা।
বাপরে বাপ।
তাহলে এই আমি বললাম স্যার ইসকা, বলে अभी তো সেভেন হান্ড্রেড হ্যায়, we will see. তো সেখানে expectation of people of that much.
হুম
আপনি পঁচাত্তর লাখ টাকায় ফিল্ম করে আপনি এক্সপেক্ট করছেন আপনার বইটা ফৌজি হবে বা
হুম হুম
পুষ্পা টু হবে।
পুষ্পা টু হবে। সেই জন্যই বলেছিলাম যে আমাকে নিয়ে করবে কি করে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম।
You have to think big, you have to present big. আর পাবলিককে এত বোকা ভাববেন না এখন, পাবলিক শুকে নেবে। ও যতই মিঠুন চক্রবর্তী নিয়ে আসুন, যতই দেবকে নিয়ে আসুন, সবাই কিন্তু পাবলিক শুকে নেবে। এ বইটা মনে হচ্ছে সারা কঞ্জুসি করেছে, এইসব এই দেখবো।
দাদা, বিশ্বনাথকে আমরা মূলত কমেডি ধারার ছবিতে, বাংলা ছবিতে দেখি, হ্যাঁ, আর এখানে এটা রমকম, আপনিও করেছেন, এর আগেও আপনি কমেডি করেছেন। তো এই যে কমেডি ধারার ছবি, মানে বিশ্বনাথ, তুমি এটা হয়তো মানবে যে বিশ্বনাথকে দেখলেই মনে হবে যে ও তো ছবিতে আসবে, এবার আমরা হাসবো, এই একটা প্রিপারেশন নিয়ে দর্শক বসে থাকে। বাট ইদানিং বিশ্বনাথ যেভাবে নিজেকে ভেঙেছে একটা সাম্প্রতিক ছবিতে, এক একদম ডিফারেন্ট একটা জায়গায় ও নিজেকে নিয়ে গেছে। তো এই কমেডি যখন দাদা, আপনি যেহেতু আমাদের মহাগুরু, কমেডির তো একটা নির্দিষ্ট সমীকরণ আছে, কমেডি মানেই তো শুধু হাহা করে হাসা নয়।
Comic is not easy.
It has to have timing, মানে পারফেক্ট দুজনের মধ্যে টাইমিং, নিজের আকেলার সাথে আকেলার মধ্যেও টাইমিং। কমিক করা খুব কষ্টের ব্যাপার।
এক্স্যাক্টলি,
আর বিশ্বনাথের ব্যাপারে is a very good actor, not only very good actor, ও যে কোনো রোল, ওর একটা সিন ছিল, ওকে আমি পার্সোনালি বলেছিলাম প্রজাপতিতে যখন পার্টির সিনটা হয়, যখন দেব আমাকে টানতে টানতে নিয়ে ও একটা তালি মারছিল, এরম বিশ্বনাথ আমি দেখলাম, আমি কিন্তু নিলাম এটা কোনো পিকচারে লাগাবো, কি টেরিফিক, একটা
অস্কার হয়ে গেল তো।
অস্কার হয়ে গেল।
একটা তালিতে বুঝিয়ে দিচ্ছে কি character, that's call an actor. কোনো ডায়লগ নেই, কুছ না, তালি মারছে খালি। সৃজিত বলছিল দাদা ফাটিয়ে দিয়েছে, এমন কাজ করেছে, মানে তুমি না দেখলে বিশ্বাস করো। তো আপনার থেকেও শুনে বুঝতে পারছি কিছু একটা করেছে বেটা, কিছু ফাটিয়েছে কোথাও।
হুম, হ্যাঁ
দাদাকে তুমি অবশ্যই দেখিও। দাদা, অঞ্জন দত্তকে আপনি এখানে অ্যাকশন করতে দেখলেন, কেমন লাগলো?
ভালো, but Anjan da is a terrific actor, and আর আমি ওনার ওনার আওয়াজের heavy fan. He's got a terrific voice, মানে একদম হাটকে। এই বইতে একটা গান আছে, শুনে fan. R and he's an actor, improvise করেন, আনপ্রেডিক্টেবিলিটি আছে। আর আমি ঠিক তার অপোজিট, আমি যতটুকু ডাইরেক্টর বুঝিয়েছে সেই তার মধ্যে ঘোরাফেরা করি। ওই সবাইকে ঘুরতে হয়, বাট ভালো লাগে এইসব ধরনের ক্যারেক্টার। বিশ্বনাথও কখনো কখনো দু তিনটে লাইন এক্সট্রা বলে দেয়, তো বিশ্বনাথকে গিয়ে কানে কানে বলি এটা ডালিস না, বাজে লাগবে।
আপনার কখনো মনে হয়নি যে অঞ্জন দত্ত যে ক্যারেক্টারটা করছে, অ্যাকশন আছে, একজন রোমান্টিক, এই বয়সে একজন রোমান্টিক প্রেমিক, এই ক্যারেক্টারটা পথিকৃৎ কেন আমাকে বললো না?
ছি, তাহলে আমি বোধহয় পারতাম না করতে।
কি বলছেন দাদা?
এই হচ্ছে কমেডি টাইমিং। খুব ভালো লেগেছে। আমি যেটা সাক্ষী থাকতে পারলাম যে মিঠুন চক্রবর্তীকে দেখছি অঞ্জন দত্তের ক্যারেক্টার, আমরা বাংলা ছবিতে যে, আর অঞ্জন দত্তকে দেখছি মিঠুন চক্রবর্তী ক্যারেক্টারে, যে বাজারের মধ্যে জাস্ট হাত রাখছে আর তিনজন উড়ে যাচ্ছে, যার জন্যে আজকে আমরা সিনেমায় এসেছি, যেগুলো দেখে আজকে এই, তো সেটা না আমার মনে হচ্ছে আমি সাক্ষী থাকছি।
দেখছি মিঠুন চক্রবর্তীর মতো ক্যারেক্টার। আর বিশ্বনাথ, একটা কথা কি, কিছু মানে কাল্ট একদম ডায়লগ সংলাপ রয়েছে মিঠুনদার, যে মারবো এখানে লাশ পড়বে, সেগুলো ঘুরে ফিরে বাংলা ছবিতে আবার চলে আসছে।
কৈশাখ
হ্যাঁ, কোনো শক্ত নেই, আমি বলছি যে এই যে লেগাসিটা,
বলছি, এটাও তো দাদার মানে বিশ্ববিখ্যাত ডায়লগ। আমি যে পরিবর্তনটা তুমি যে বলছিলে যে বিশ্বনাথ ইদানিং একটা, মানে আমি দাদার কমার্শিয়াল ছবির হিরো বম্বেতে, মানে আমরা যারা যাদের যাদের এইভাবে ক্যারেক্টার হয়ে ওঠা এবং ভিড়ে মিশে যাওয়া।
বিশ্ববিখ্যাত ডায়লগ।
আমি ওর এতে বলছিলাম কদিন আগে, তুমি সন্তানের কথা বলছিলে, আমি জাস্ট আমাদের কমন দাদা আছে, আমি বলছি যে এই বাসের যে সিনটা যেখানে জল খায় মুখটা মুছে নেয়, দাদা লাস্ট বাসে কবে উঠেছে কলকাতায়?
হুম,
আগে তো বাসেরই পাবলিক ছিল, সিক্সটি নাইনের seventy seventy three three seventy two three four, কেন সিক্সটি নাইনে দাদা চলে গেছে, তারপরে তো কাট টু এমন একটা জীবন, বাস, বাস থেকে মার্সিডিজ, হ্যাঁ, কিন্তু বাসে কবে উঠেছে?
এক্স্যাক্টলি। কবে বাসে, কবে বাসে লাস্ট উঠেছেন উঠেছেন মানে আমার মনে হয় না এই যাবৎকালে বাসে। হ্যাঁ,
ওই যে বাস, বাসে যে সারাদিনের ক্লান্তি, আমি ওইটা আমার যে দাদা ছাড়েনি অতীতটা, মানে যেগুলো অভিনয়, অভিনয়ের
অতীত নয় এটা, আমার মনে হয় দাদা কোথাও শিকড়টা, আপনি শিকড়টা ছাড়েননি, ছাড়তে পারেননি। শিকড়ে মনে প্রাণে আপনি কিন্তু আমাদের, আপনি যতই মুম্বাইয়ে থাকুন না কেন, আপনি যতই উটিতে থাকুন না কেন, আপনি আপাদমস্তক একজন বাঙালি এবং বাংলা অন্তঃপ্রাণ। মিমোকে সাম্প্রতিক একটা সিরিজে দেখা গেল, আপনি দেখেছেন?
খুব ভালো কাজ করেছে,
হ্যাঁ, মিমো যথেষ্ট ভালো কাজ করেছে।
ম্যাচিওর এনাফ, সময়ের সাথে সাথে ম্যাচিওর হয়ে গেছে, খুব ভালো কাজ করেছে। এবার এবার যে বিক্রম ভাটের হান্টেড হন্টেড টু আসছে, is terrific in that.
আচ্ছা দাদা, আপনার তো চার সন্তান, তো তাদের মধ্যে এই ব্যাপারটা থাকে যে আমি বাবার মতো হব, কারোর মতো, সবার মধ্যে আছে, তো সেইখান থেকে।
সবাই মেজো ছেলে ভাবে বাবার মতো নাম করবো অ্যাজ এ ডাইরেক্টর। ও এখন ওয়ার্নার ব্রাদার্সে কাজ করছে আমেরিকাতে।
আচ্ছা, হুম,
আর ছোট তো বলি কে ছোট দেখ বলা I look my I my dad, বড় ছেলেও তাই বলে। মেয়ে বাবার মতো না বলে বলে কে I be more than my dad.
হ্যাঁ, গুড গুড গুড,
সেক্ষেত্রে ও আপনার সন্তান ছবি ওরা দেখেছে?
না আমার এখনো, এবার দেখবে, এসে গেছে তো।
ওরা বাংলা বলতে পারে, বুঝতে পারে?
আগে প্রচণ্ড ক্লিয়ার বলতো, যখন মা ছিলেন, মা যখন কলকাতা থেকে এলেন, মিমো রিমো ছিল তখন, নমসি পরে এসছে, তারপর ছোটো মা তো পরে।
হুম।
মা হিন্দি বলতে পারতো না,
আরে হ্যাঁ হ্যাঁ
তো বাংলাতেই বলতে হতো, ওরা বাংলা শিখে গেল। হঠাৎ দেখলি কি মা হিন্দি বলতে আরম্ভ করলে এরা সব বাংলা শিখে গেল। মা ক্লিয়ার কাট ফ্লুয়েন্টলি হিন্দি বলছে আর এরা বাংলা বলে গেল।
আরে আরে আরে
এবার একটা কথা, যেটা হচ্ছে যে পথিকৃতে দুটো ছবি আপনি করলেন, ডিরেক্টর হিসেবে যথেষ্ট প্রমিসিং, সেটা তো আমরা বলছি, কিন্তু Mithun Chakraborty কি বলছে?
একদম ভালো ছেলে, খুব ভালো কাজ জানে। He is a thorough director যাকে বলে। ফালতু ক্যামেরা লাগায় না, ফালতু এইসব জিগজ্যাগ নেই, একটুখানি বেশি বেশি ভেতরে ঢুকে যায় কখন, তখন রেগে যাই আমি। কারণ বেশি ভেতরে ঢুকিস না, বেশি ভেতরে ঢুকলে তুই অস্কার পাবি না, ছেড়ে দে। কখনো কখনো ছেড়ে দিতে হয়।
না, শুধু কি আপনি কাজ নিয়ে ওকে টিপস দেন নাকি প্রেম সম্পর্ক ভালোবাসা নিয়েও টিপস দেন?
শুনি, শুনেছি ওর সম্বন্ধে, তবে
জীবন প্রজাপতি হয়ে গেছে দাদা, খবর রাখেন না দাদা, সে ভাবতে পারবেন না দাদা, প্রজাপতি হয়ে গেছে দাদা,
খবর রাখেন না জীবন প্রজাপতি।
সেটা ভাই আমি বলতে পারবো
দাদা ভাবতে পারছেন না দাদা,
তা আমি বলতে পারবো না, তবে শুনেছি মানে পঞ্চাশটা হাজার ফোন আসে, তার মধ্যে চার পাঁচটা তো এই হবে।
আমরা সব হিং
দাদা একটা কথা বলুন, সেটা হচ্ছে যে যখন যে খুব কৌতূহল যে মিঠুন চক্রবর্তী, এই এখনো মিঠুন চক্রবর্তীকে দেখলে মেয়েরা প্রেমে পড়ে যায়, কিন্তু ওই সময়টায় আপনার প্রচুর প্রচুর অ্যাডমায়ারার ছিল, ভালো প্রচুর মহিলা ছিল যারা ঘন ঘন আপনার প্রেমে পড়তেন, আপনি কিভাবে হ্যান্ডেল করতেন?
কিছু কিছু হ্যান্ডেল করতে পারিনি ছ সাতবার, বাকি সব হ্যান্ডেল।
মানে প্রেমে আপনিও পড়ে গেছেন?
না না, প্রেমে পড়েছি তো কখনো ছেড়ে দিন, আবার মার পার খাবো,
দরকার কি আবার?
ছেড়ে দিন ওসব। তবে হয়েছে দু তিনবার, এমনি হয়নি হয়নি। তারপরে পাঁচ ছবার ফ্যানদের এমন একটা তাগিদ এসে যেখানে you have to bend down, নেই তো কিছু করে ফেলবে মেয়েটা,
বাবা,
ও বাবা,
শিল কমিট সুসাইড, কিছু করবে, কিছু ভয়ে দু তিনবার সাকাম হয়ে গেছি, এরকম ব্যাপার। But rest of the time we could manage, handle. And যেমন বলছে দেখুন, সত্তর পার্সেন্ট মেয়েরা আমার ফ্যান, তো আমি উইমেন্স হিরো, তো প্রেমে পড়বো, মহিলারা পছন্দ করবে, এটা স্বাভাবিক, তাই না?
হুম, খুবই স্বাভাবিক। ডিস্কো ডান্সারে মিঠুনদা স্টেপিং দেখলে ঘায়েল হয়ে ফ্লোরেই পড়ে যায় এখনো।
এলাকাতে মাধুরী দীক্ষিত, মানে যদি আমাকে বলে তোমার সাথে আলাদা কথা বলতে, তার থেকে লাভ আমরা, মানে সে বলছে এত সুন্দর দেখতে পুরুষ দেখিনি কখন।
একদম। প্যার কাভি কম নেহি করনাতে দেখে গানটা দেখে কখনো মনে হয়নি যে দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই, গভীর একটা সম্পর্ক।
আহা হা, দাদা কিন্তু তখন ওকে সন্তানের মতো ট্রিট করে, বলেছে আমাকে বাড়ি পাঠিয়ে দিত, যে শুটিংয়ে চলো ঘর যাও, জলদি ঘর যাও।
প্রাক্তনদের কথা ভেবে কষ্ট পান কখনো না? ওটা একটা সুন্দরভাবে আর্কাইভে রাখা।
কি বা প্রাক্তন তো প্রাক্তনই হয়ে গেছে, তার জন্য ভাবা কি,
এক্স্যাক্ট।
প্রাক্তন ইজ প্রাক্তন, is over.
Mithun Chakraborty কারোর দিকে একবার তাকালে বা কথা বলে বা হেসে কথা বললে আমার মনে হয় একজন কাছে যথেষ্ট, এর বেশি কিছু এক্সপেক্ট করা না।
সেটা কিন্তু মিঠুন চক্রবর্তী হওয়ার জন্য না, আমি কিন্তু তার আগেরটাও জানি। মানে আমার এক পিসি পড়তো, মিঠুনদার এক বন্ধু ছিল, বন্ধু ছিল, সেখানে বলছি বলছে একটা সাম মানে একটা কিছু রয়েছে, বলছে আমি সিক্সটি এইটে কফি হাউসে দেখেছিলাম একটি ছেলেকে, বলছে যে একটা কি কাজ করছে, মানে তারপরে বলছে সেটা আমার এরম মনে হয়নি যে এ বোম্বেটা কাঁপাতে যাবে, কিন্তু একটা কি একটা কাজ করছে, সেটা কিন্তু মিঠুনদার ছোটবেলা থেকেই ছিল, মানে একটু ভিড় থেকে আলাদা, একটু যখন খেলতেন, যখন বডি বিল্ডিং করতেন, যখন এখানে পাড়ায়, কারণ আমার আমাদের আমরা সবাই চিনি, শিলাদা তো ছোটোবেলায় একটু হলে মিঠুনদাকে দেখেছে, শিলাজি, বাট ওই গৌরাঙ্গ কাকা একটু আলাদা, মানে একটু হাঁটা ওই আওয়াজ করলে এখানে দোকানদার একটু কম পয়সা জিনিস দিচ্ছে, সবাইকে পঁচিশ পয়সা করে কচুরি দিচ্ছে, দাদাকে কুড়ি পয়সা করে দিচ্ছে, জানি কি একটা হবে, মানে ওটা আওয়াজের একটা অ্যাপিয়ারেন্সের দাম।
হুম, আচ্ছা, অসাধারণ, মানে মিঠুন চক্রবর্তীর মহাসমুদ্র, মানে এইটুকু সময়ের মধ্যে সেখান থেকে তো কিছুই করা যায় না। তবে বিশ্বনাথের জীবনও কিন্তু যথেষ্ট রঙিন দাদা, সে খবরটা তো তুমি বললে না।
আমি খুব খুব বকেছি ওকে একবার, খুব বকেছি।
এই আমার আমার এই যে
হ্যাঁ বকেছেন না?
আমার জীবন রঙিন, আরে বাপরে বাপরে বাপরে, প্রজাপতি না আর বলো না, বান্ধবীগুলো সব বয়স হয়ে গেছে।
অবশ্যই, মানে শুয়োপোকা আছে, কোনো প্রজাপতি হয়নি। দাদা অঞ্জনা বসু, আমি আর একটা দুটোই প্রশ্ন আছে। অঞ্জনা বসু আপনার সঙ্গে প্রথম কাজ করলেন, হ্যাঁ, কি কেমন দেখলেন?
দেখুন, এদের সঙ্গে অভিনয় বিভাগে কথা বলে কোনো লাভ নেই। They are fantastic actress and a very powerful actress, and she is got a very dominating personality on screen, যেটা আমি চেয়েছিলাম।
হুম হুম।
তো পার্সোনালিটি যেন ডমিনেট করে, যাতে এই লোকটা মানে ভয় পায় কি এর সামনে উঁচু করে কথা বলা যায় না, এই ধরনের একটা ফিল। অ্যান্ড she is fabulous, দেখতে সুন্দর, she is fabulous, absolutely fabulous. আর কাজ করে খুব আনন্দ পেয়েছি, হাসতে হাসতে কাজ হয়ে গেছে, বুঝতেই পারিনি।
আর একটা লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তীর যদি বায়োপিক হয়, হবে তো বটেই,
না, কোনোদিন হবে না,
হবে না, চান্স কম।
হবে না?
মিঠুনদা করতে দেবে না।
হ্যাঁ, তো কি হবে?
না, আমার প্রশ্নটা এরকম ছিল যে আপনি কাকে মনে করবেন যে আপনার বায়োপিক করার যোগ্য আর মুখ্য মিঠুন চক্রবর্তীর চরিত্রে কাজ করার যোগ্য?
প্রথম কথা তো বায়োপিক করতেই পারবেন না, বায়োপিক একটা সততা চাই। আমি সব সত্য কথা বলতেই পারবো না, it's impossible.
এই সততাটা কার আছে?
এই সততাটা সত্যিই কার আছে? অসাধারণ, অসাধারণ। মানে আমি এটাকে ইন্টারভিউ বলবো না, আমি যে বলবো যে বেশ কিছু কথা বা বেশ কিছু মিঠুনদার কাছ থেকে এমন কিছু কথা জানলাম যে কথাগুলো সচরাচর মানে উঠে আসে না। তবে সম্পর্ক বিচ্ছেদ, আমরা বলি বিয়ে এখনো একটা ইনস্টিটিউশন, আর এখানে বিচ্ছেদ বাড়ছে। দাদা বা বিষ্ণু, তুমিও কি বলবে দর্শকদের এই ছবিকে কেন্দ্র করে?
Respect each other. The day you forget respect, বিচ্ছেদ এমনি এমনি হয়ে যাবে। You don't need divorce. Divorce তো একটা কাগজ, পেপার। রেসপেক্ট যেদিন পড়ে গেল, ফিনিশ হয়ে গেল, you already divorced.
কিন্তু আমি চাইবো ওকে রেসপেক্টকে ধরে রাখো।
হুম স্যার,
যেমন যেদিন প্রথম দেখা হয়েছিল, যে রেসপেক্ট, যে ফিলিংয়ের সাথে দুজন একজনের সাথে দেখা করেছিলে, নিজেকে হোল্ড করেছিলে, একজনের দুজনের আলিঙ্গনে এসছিলে, সেইটাকে মনে রাখো। Keep that thing in mind and grow respect. Respect থাকলে সব থেকে যাবে।
যোগিতাজিকে আমরা কখনো মুভিতে আর দেখবো না।
ওর জীবন একটা, এই চারটে বাচ্চা ওর জীবন। মিঠুন চক্রবর্তী থার্ডের থার্ড নম্বরে আসি,
হুম হুম।
চারটে বাচ্চা ওর ফার্স্ট, তারপরে চার পায়ের বাচ্চা কোনো সেকেন্ডে, তারপর আমি থার্ড। এই এইটুকুর মধ্যেই ওর জীবন। ওর জীবন ওই জীবনে বেরিয়ে বাইরে বাঁচতে চায় না, and she is happy with it.
Biswanath, তুমি কি বলবে সম্পর্ক বিষয়ে?
তিন দিন আগে বউ আমাকে বলেছে তুমি মরলে আমি বাঁচি, মরো মরো মরো। আর আজকে নীলষষ্ঠীর দিন আমার বউ সকাল থেকে না খেয়ে আছে, পুজো দেবে, কারণ আমার আয়ু বাড়বে বলে। এটাই আমার জীবন, এইভাবেই টকঝাল মিষ্টি হয়ে চলতে থাকবে। এখন ছেলেরাও বড় হয়ে গেছে, পনেরো বছর বয়স, তো ব্যাস এইটাকে কন্টিনিউ করতে চাই, ঘুরতে চাই, বেড়াতে চাই, ভালো কাজ।
বলেছে তোকে?
তিন দিন আগে বলেছে, হ্যাঁ, পাড়া শুদ্ধ লোক জানে, তুমি মরো তুমি মরো, তুমি অনেক কথা চেপে আমাকে বিয়ে করেছো, তুমি মরো।
Thank you দাদা, thank you so much Biswanath, thank you.
তাই।